আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম বর্তমানের সবচেয়ে লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা মসলিনের মধ্যে যেগুলো জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের শাড়ি, এগুলো হচ্ছে প্রত্যেকটা মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এটা সবচেয়ে ভাইরাল, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটার কালারটা দেখেন, সম্পূর্ণ লাইট লেমন টাইপের কালার। এটা হচ্ছে সম্পূর্ণ কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা দামি দামি শাড়িগুলা, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো আপনি বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন এই শাড়ি, মিনিমাম প্রাইস লাগবে আট হাজার সাড়ে আট হাজার টাকা এগুলো, কিন্তু আমরা এই মুহূর্তে তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। টু পার্টে রাখেন, ফোর পার্টে রাখেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা লাইট পেস্টেল টাইপের কালার পাবেন, সোবার টাইপ কালার পাবেন, মানে সব ধরনের কালার কম্বিনেশনই থাকবে। এগুলো কিন্তু বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলো। এটার কালারটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন, যে একটা ব্ল্যাক কালার শাড়ি পরবেন, একটু এক্সক্লুসিভ বা রিয়েল ঝাড়খান্ড স্টোনের শাড়ি পরবেন, বাট রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে আমি বলবো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। অল ওভার গর্জিয়াস কাজ। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর। এটা দেখেন পিঙ্ক কালারটা একদম গর্জিয়াস, গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ইয়েলো কালারটা, খুবই সোবার একটা কালার। ইভেন বেসিক্যালি এই টাইপের ইয়েলো কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হচ্ছে সরিষা হলুদ কালার, এটা এটা সরিষা হলুদ কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে একদম গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আমরা এই শাড়ির প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন স্টক অ্যাভেলেবেল থাকবে, এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসলেও কিন্তু প্রত্যেকটা আউটলেটের মধ্যে আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম ব্যতিক্রম একটা শাড়ি, সম্পূর্ণ জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই যেটা দেখেন ল্যাভেন্ডার কালারটা, খোলা লাগবে না, একটা একটা করে এইভাবে রাখেন, খোলা লাগবে না। লাইট ল্যাভেন্ডার টাইপ কালার, কালারটা অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এখানে রাখেন। এই যেটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা একদম ডিফারেন্ট, সম্পূর্ণ বডিটার মধ্যেই জারদৌসি জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। দেখেন এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে শাড়িটা দেখেন একদম, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর শাড়িটা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে, এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, একদম লতন একটা কাজ করা। এই শাড়িটা কিন্তু একটা ভাইরাল একটা শাড়ি, যেটা বারো হাজার পাঁচশো টাকায় সেল হয় বর্তমানে বাইরে, কিন্তু আমরা এই শাড়িগুলা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি অফারে। এটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে এই শাড়িটা।
এটার কালারটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের একটা কালার, দেখেন কত সুন্দর সি গ্রিন টাইপের কালার, অনেক সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। এটাও সুন্দর, ওয়াও, একটু হাওয়াই মিঠাই টাইপের কালার, কালারটা খুব সোবার একটা কালার, তিন হাজার পাঁচশো টাকা। এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার, অনলি তিন হাজার পাঁচশো। এটা দেখেন, এটা হচ্ছে পিত গ্রিন কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটার প্রাইসও থাকবে তিন হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।